হ্যালো, আমি কিন্তু ঈদের সালামির জন্য ফোন দেইনি। আপনি ঈদের সালামি দশ হাজার টাকা দিলে দিবেন, না দিলে নাই, আমার অত লোভ নাই।
আরে হ, আমি তো জানি তুই কেনকা লুবি।
হ্যালো, আমি কইলে একবারও কইনি যে আমার এই নাম্বারে বিকাশ খোলা আছে আর আমার দশ হাজার টাকা লাগবে, আমি কইলে একবারও কইনি। আপনি কিছু মনে করছেন না তো?
আরে বাবা, তোক টাকা দেবো না তো কাক দেবো? তুই আমাকে একমাত্র সোল, ভবিষ্যতে আমার বেটির সাথে তোকেই বিয়া দেবো বাবা, তোক ছাড়া কাক টাকা দেবো?
এই জন্যেই আপনি আমাকে ভাল লাগে, না চাইতেই বুঝতে পারেন।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগবে।
ভাই, ঈদের সালামি কি?
আরে ভাই, তুই ঈদের সালামি বুঝিস না? শোন, ঈদের দিন বড়দের সালাম করলে যে টাকাটা দেয় না, ওইটাই ঈদের সালামি বলে।
ও, ঈদের সালামি দাও।
সালাম করে বড়ই বিপদত ফালালু তুই, এখন তোকে সালামি দেওয়া লাগবে।
এই পাঁচ টাকা আমি নেবো না। হ্যাঁ।
না লিলে না লে দে।
সালামি ফেরত দাও।
সালামি ফেরত।
আমি তোমাকে সালাম করছি, তুমি এখন আমাকে সালাম করো।
ওই কি রে, ওই কি রে?
ঈদের সালামি দাও, ঈদের সালামি দাও।
No, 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 no.
এই মাসে না হইলে বিয়া, মরমু গলায় দড়ি দিয়া। এই মাসে।
আরে একলে তো মেলা সমস্যা রে।
আমার জুতা হেরে গেছে, আমি কান্দবো না।
নাটক কম কর, আমরা জানি তুই জুতাই আনিসনি। এ মুরগি আসিচ্ছে।
এই, তুই কান দিচ্ছিস কৃষক?
কেন নিচ্ছে মানে? এই জুতা আমার।
এই, এটা তোর জুতা, এটা আমি নিউ মার্কেটে তিন কিনে নিয়েছি।
তাতে জুতা খোল, খোল জুতা।
এই ঘড়িও তো চুরি রে। এ ঘড়ি খোল, ধর। এটা এই ঘড়িও চুরি, সব কিছু চুরি করছে শালা চোর। ধর।
পাঞ্জাবেও তো ওরি রে, খোল খোল খোল।
মিশন ঈদ সালামী।
আঙ্কেল আঙ্কেল বাড়িতে আছেন?
কে বাবা কে? তোমাদের আঙ্কেল বাড়িতে নেই, আমি কাজের মেয়ে।
আঙ্কেল আসলে বলবেন আমরা ঈদের সালামি নিতে আসছি।
না, তোমাদের আঙ্কেল মনে হয় আসবে না, বাইরে ঘুরতে গেছে তো। তোমরা এখন এসো, পরে আসবে।
ও আচ্ছা।
ও বাসা গেছে, বাসা গেছে রে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ওই দেয় না।
কে রে? উটা কি রে, উটা কি?
ওটা মানে ঈদের সালামি।
এ ঈদের সালামি তো দেওয়া যাবে না, সত্য।
আল্লাহ
তোমার কাছে বিচার দিলাম।
আল্লাহ, এই লোকটা ঈদের সালামি দিল না, এই লোকটার জান বিয়া হয় না।
আল্লাহ, এই লোকটা যান গার্লফ্রেন্ড লিয়ে পার্কে না ঘুরতে পারে। আল্লাহ, এই লোকটা যান বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে। আমিন।
এ বাবারে থাম রে রে, এ তোরা এলা কইছু এলা কর সব মিশাই, আমি তোকে টাকা দিচ্ছি, থাম, আমি তোকে টাকা দিচ্ছি।
হাত নামাচ্ছি, তাহলে আমাকে ঈদের সালামি দাও।
আরে ভাই আমি তোর টাকা দিচ্ছি, ধর ধর, সমস্যা নাই, তোর কত টাকা লাগবে আমি দিচ্ছি। এটা তোমার, এটা তোমার, এটা তোমার, নাও, তাও তোমরা খুশি থাকো। আচ্ছা আচ্ছা, তাহলে আমি গেলাম। হ্যাঁ থাকো তোমরা, বাই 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 বাই, আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ চলে গেলাম কিন্তু।
ভাই এনে ঈদের সালামি দেন।
ঈদের সালামি এক মিনিট। আপনি আমার তা সালামি চাচ্ছেন, আপনি তো আমার চেয়ে পাঁচ বছরের বড়, আপনি আর আমাকে সালামি দিবেন। ধরো ভাই, ধরো ছোট ভাই, এটা তোমার, এটা তোমার।
তোরা তো ঈদের সালামি তুলিচ্ছ, এটা দেখি তোরা নেশাবানি করবো নাকি?
আরে ভাই এত টাকা আমরা কৃষক তুলিচ্ছি, তাহলে শোনেন,
বন্ধু এবার ঈদের বাজেট আমার দশ হাজার।
আমারও ঈদের বাজেট পাঁচ ছয় হাজার টাকা।
এবার আমাদের ঈদ সুন্দর কাটবে।
বাবা একটা কথা কমো।
আরে কাকু কি কবিন কন, কোনো সমস্যা নাই।
বাবা তোমার কাছে তো অনেক টাকা, আমাকে না কিছু টাকা দিবা? আমাকে না অপারেশন করা লাগবে বাবা, খুব অসহায় বাবা, কেউ নেই বাবা, টাকা।
অপারেশন করতে তো অনেক টাকা লাগে, এত টাকা তো আমার কাছে নাই।
আমি আর আমার বন্ধু মিলা হয়তো বিশ হাজার টাকা হবে, কিন্তু অপারেশন করতে তো অনেক টাকা লাগে। আচ্ছা, ঈদের দিন বিকেলে দেখা করে।
আচ্ছা বাবা, তাহলে ঈদের দিন বিকালে আসবো, তোমরা থাকো। আচ্ছা।
এইবার বুঝছেন আমরা কৃষক টাকা তুলিচ্ছি।
ভাই, আপনারা তো খুব ভালো কাজ করছেন। আপনারা যত টাকা লাগবে আমার আব্বাকে সব টাকা দেবো।